তুমি রশিদ কি তোমার কোন জায়গা কি আছে কতটি তত্ত্ব তুমি জানো? অন্তত আমি মমতাজ জানি। হ্যাঁ, কার সাথে তুমি কোন গরব করতেইছো? শোনো, তুমি তুমি আমার একটা রাজনীতির প্যাচ দিছো। হ্যাঁ, রাজনীতি দিয়া আমাকে জিজ্ঞেস করছো যে কোন মেয়ে, এটা তো কোনো শাস্ত্রতত্ত্বের কথা না, এটা ছিল গ্রিক সম্রাজ্ঞী ক্লিওপেট্রা তার নাম ছিল, সে করতো এই কাজ। হ্যাঁ, আমারে মানে একটা প্যাচ দিয়ে কইতাছে দেখি উনি রাজনীতির এখানে কিছু জানে নাকি। এই নটকা সব সময় এইগুলি আমরা সব সময় পড়ি, পেপার টেপার কিছু পড়ি, এই সব কিছু আগেরই আমাকে জানা। আপনি কি মনে করতেছেন আমাকে অবহেলা করেন না, যেটা কুকুর সাপের যেটা বাচ্চা, হ্যাঁ ওইটা অবহেলা করতে নাই। বাচ্চা হইলে ওটার বিষের খুব জ্বালা, একটু কামড় দিলে একেবারে সারা শরীর যাই না যাইবো যে কি হইতাছে এই জায়গা, কেমন করে এলাম মনে করছেন কি। তাই মায়া, আমি মায়ার গুণ যদি কই তোমার পাকা ধানে পড়বে মই, ওয়াসকুরনি মাকে লইয়া হইয়া গেছে পার। ওরে ওয়াসকুরনি মাকে লইয়া হইয়া গেছে পার। ওয়াসকুরনি পাগলা ছিল, এত বড় পাগলা আর এই পৃথিবীতে হবে না এবং হয় নাই। সেই পাগলা তার মায়ের সাধন ভজন করতো, তার ঝুলার ভিতরে রেখে মায়ের সাধন ভজন করে সে মারা গেছে। কি বলতেছ না? সেই মায়াকে অবহেলা করে এই বেটা সাহস তো কম না। আমার মায়ার গুণ যদি কই তোমার পাকা ধানে পড়বে মই, ওয়াসকুরনি মাকে লইয়া হইয়া গেছে পার। কিরে ওয়াসকুরনি মাকে লইয়া হইয়া গেছে পার। ওরে দেখো বিবি রাবি আসে, সারা জীবন বই নাই বিয়া, মক্কার ঘর উঠে গিয়া তাজিম করছে।
হার না মানার চেতনায় প্রতিষ্ঠিত হবে বৈষম্যহীন বাংলাদেশ। আরও শুনুন প্রতিবেদনে।
বাঙালির ইতিহাসের শ্রেষ্ঠ ঘটনা উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধ, যার গৌরবোজ্জ্বল সমাপ্তি ষোলোই ডিসেম্বর। এর মাধ্যমে বিশ্ব মানচিত্রে স্থান পায় লাল সবুজের পতাকার স্বাধীন সার্বভৌম বাংলাদেশ। চব্বিশ বছরের পাকিস্তানি শাসন শোষণ পদানত হয় রক্তক্ষয়ী যুদ্ধে। লিখিত।